সৃজনশীল লেখার আরও একটা ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করি ধরো এটা তোমার পরীক্ষার খাতা আমাদের সব সময় ঠিক এই জায়গাটা থেকে লিখতে বলা হয় না যে উপরে অনেক সময় দেখা যায় বিষয় কোড লিখতে বলে তারিখ লিখতে বলে কিন্তু ঠিক এই নিচের অংশটা থেকে আমাদেরকে বলা হয়ে থাকে লেখা শুরু করার জন্য এখন আমরা সৃজনশীল প্রশ্ন লেখার ক্ষেত্রে ক এবং খ নম্বর প্রশ্ন ঠিক এই জায়গাটাতে লেখার চেষ্টা করব। ধরো কেউ একটু বেশি লিখে ফেললে তখন কি করলে যে পরের পেজে চলে গেলে যে আপু আমার তো লেখা এই পর্যন্ত চলে গেছে এখন গ নম্বর প্রশ্ন কি আমি এখান থেকে শুরু করব একদমই না নম্বর প্রশ্ন অবশ্যই আমরা পরের পৃষ্ঠা থেকে শুরু করব। তো ধরো ক এবং নম্বর প্রশ্নটা তোমরা এই অংশতে জায়গা করে নিলে গ প্রশ্নটা এখানে লিখলে শুরু করলে এই পর্যন্ত আসলে দেয়ার পেজ লিখলে অ্যান আর ঘ নম্বর প্রশ্নটা এখন আমরা কোথায় লিখবো এই যে ফাঁকা অংশটা আছে এখান থেকে লেখা শুরু করব। একদমই না ঘ নম্বর প্রশ্নটা কিন্তু আমরা একদম নতুন পৃষ্ঠা থেকে আবার শুরু করব। তো এইভাবে লেখার সুবিধাটাকে আসলে কি অনেক সময় আমাদের শিক্ষকরা হয়ে থাকেন যে যখন সিরিয়াল মাফিক তোমার ক খ গ ঘ প্রশ্নটা দেখতে যান তখন তারা যদি তোমরা এই ক খ এখানে লিখে আবার গ নম্বর প্রশ্নটা এই মাঝখান থেকে লেখা শুরু করো তারা স্কিপ করার একটা সম্ভাবনা থেকে যায় হয়তো চোখে নাই পড়তে পারে তাহলে কিন্তু তোমাদের একটা প্রশ্নের উত্তরের যে মার্কটা তুমি পেলে এটা কিন্তু তোমাদের মিস হয়ে যেতে পারে সো এই জন্য তোমরা যদি এভাবে সাতটা সৃজনশীল সুন্দরভাবে সিরিয়াল অনুযায়ী লিখতে পারো যে কক্ষ ওইখানে থাকবে গ নতুন পেজ থেকে ঘ নতুন পেজ থেকে তোমাদের শিক্ষকের জন্য একটু সুবিধা হয় এবং তোমাদের প্রতি মানে আমাদের শিক্ষকদের কিন্তু একটা পজিটিভ দিক সৃষ্টি হয়ে যায় তো এই জন্য আমি বলবো যে সৃজনশীল প্রশ্ন লেখার ক্ষেত্রে তোমরা এই ট্রিক্সটা একটু ফলো করবে আর আসসালামু আলাইকুম সবাইকে আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি তোমাদের বহুল প্রতীক্ষিত একটা প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটা করায় সেটা হচ্ছে আমরা আপ সৃজনশীল প্রশ্ন কিভাবে লিখবো মাত্র আড়াই ঘন্টায় আমরা সাতটি সৃজনশীল প্রশ্নের উত্তর কিভাবে দিব আপু আমরা তো অনেক বেশি লিখি তারপরেও তো আশানুরূপ নম্বর পাচ্ছি না আপু আমরা তো এই সাতটা সৃজনশীল অনেক সময় দেখা যায় টাচের বাইরে রয়ে যায় আজকে এই সব প্রশ্নের সমাধান খুঁজবো আজকে আমরা এই ভিডিওতে ঠিক আছে তো চলো আমরা দেরি না করে শুরু করে দিই আমাদের সৃজনশীল প্রশ্ন কীভাবে লিখবো সৃজনশীল প্রশ্নের যে টাইম ম্যানেজমেন্ট সব কিছু নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি ঠিক আছে তাহলে চলো আগে আমরা টাইম ম্যানেজমেন্ট নিয়ে কিছু কথা বলি আমরা জানি আমাদের লিখিত অংশতে সত্তর মার্ক থাকে অর্থাৎ আমাদের সাতটি সৃজনশীল থাকে তাই না তার জন্য আমাদের সময় কতটুকু থাকে দুই ঘন্টা ত্রিশ মিনিট অর্থাৎ একশো পঞ্চাশ মিনিট তো একশো পঞ্চাশ মিনিটকে যদি আমরা সাত দিয়ে ভাগ করি তাহলে আমাদের একুশ মিনিট সামথিং আমরা পাচ্ছি পার্ট ছিলে। কিন্তু আমরা হাতে সব সময় কয় মিনিট করে রাখবো বিশ মিনিট করে রাখবো কারণ আমাদের অনেক সময় যে প্রশ্ন দিচ্ছে নিচ্ছে আমাদের টিচাররা খাতায় সাইন করতেছে আমাদের অনেক সময় কিন্তু এই কাজগুলোতে ব্যয় হয়ে যায় তো আমরা পার সৃজনশীলে হচ্ছে বিশ মিনিট করে রাখবো এখন এই বিশ মিনিট করে যদি আমরা রাখি আমরা কিন্তু সুন্দরভাবে পুরো সাতটা সৃজনশীলকে ডেকোরেট করতে পারতেছি তাই না তাহলে চলো এখন তাহলে এখন আমরা পার সৃজনশীলে তো আমরা বিশ মিনিট করে রাখলাম এখন কোন প্রশ্নতে আমরা কতটুকু সময় দিব তো চলো আমরা যদি বলি যে ক নম্বর প্রশ্নটা আমাদের কি হয় জ্ঞানমূলক একটা প্রশ্ন হয় তাই না যেমন ধরো আমি তোমাকে জিজ্ঞেস করলাম যে বাংলাদেশের রাজধানীর নাম কি তুমি বলে দিলে ঢাকা এটা কিন্তু মানে আমি তোমাকে যে জিনিসটা ঠিক জিজ্ঞেস করছি তুমি কিন্তু তার ঠিক ঠিক উত্তর দিচ্ছ এক লাইনও কিন্তু বাড়িয়ে বলছো না তাই না তাহলে এই অংশটার জন্য আমাদের মনে হয় না এক মিনিটের চেয়ে বেশি কোনো কিছু আমাদের প্রয়োজন হয় তো চলো আমরা ক নম্বর প্রশ্নের জন্য রাখলাম হচ্ছে কত মিনিট এক মিনিট তারপর আমরা যদি খ নম্বর প্রশ্নের ক্ষেত্রে দেখি খ নম্বর প্রশ্নতে আমাদের আমরা চার মিনিট রাখলাম গতে আমরা হচ্ছে ছয় থেকে সাত মিনিটের ভিতর আমাদের টার্গেট থাকবে সাত মিনিটের ভিতর কমপ্লিট করা আমি ছয় থেকে সাত লিখছি এই জন্য যে যেন আমাদের মাথায় থাকে যে আমাদের এই সময়টার ভিতর শেষ করতে হবে তারপরে দেখো ঘ নম্বর প্রশ্ন ঘ নম্বর প্রশ্নটা আমরা কি রাখলাম সাত থেকে আট মিনিট এখন তোমার কাছে অনেক সময় মনে হতে পারে আল্লাহ গ নম্বর প্রশ্নটা তো আমরা অনেক ভালো পারি আমি অনেক বেশি লিখবো যদি এরকম করতে চাও তাহলে কিন্তু দেখা যায় সাতটা সৃজনশীল আর লেখা পসিবল হবে না ঠিক আছে তাহলে এই ভুলটা কিন্তু করা যাবে না সবসময় মাথায় রাখতে হবে আমাকে ছয় থেকে সাত মিনিট অথবা সাত থেকে আট মিনিটের ভিতর একটা প্রশ্ন কমপ্লিট করতে হবে ব্যাপারটা ক্লিয়ার এই হচ্ছে আমাদের সাতটা সৃজনশীলের একটা টাইম ম্যানেজমেন্ট তোমরা অবশ্যই এটা কি করবা ফলো করার ট্রাই করবে যদিও জানি পরীক্ষার হলে গেলে মাথা ঠিক থাকে না হয়তো এই সময়গুলো আমাদের মাথায় থাকবেও না আমরা ঘুরে ধরে ধরে এত অ্যান্সারও করবো না বাট তারপরে আমি তোমাদেরকে কিছু ট্রিক্স দিয়ে দেবো যে হ্যাঁ তোমরা এই জিনিসগুলো যদি ফলো করে প্র্যাকটিস করে যাও হয়তো কিছুটা হলেও ফলপ্রসূ হতে পারে তার মানে এই না যে এই ট্রিক্স ফলো করলেই তোমরা দেখা যায় যে এক সত্তরে সত্তর পেয়ে যাবা বাট প্র্যাকটিস মেক্স আ ম্যান পারফেক্ট এই জন্য আমরা প্র্যাকটিস করার জন্য হলেও এই জিনিসটা একটু কি করব খেয়াল করব। তারপর চলো আমরা আমাদের মেন জিনিসে চলে যাই আমাদের মেন জিনিস কোনটা আছে আপু সৃজনশীল প্রশ্নটা কীভাবে লিখবো আমরা তো অনেক লিখেও নাম্বার পাই না আপু আমাদের স্যারদের মন মতো হচ্ছে কি না এই যে অনেক ধরনের প্রশ্ন আমাদের ভিতরে জাগে তো আজকে আমি সৃজনশীল প্রশ্নটা আসলে আমাদের কিভাবে লেখা উচিত অথবা কোন দিকগুলো আমরা যদি একটু বুদ্ধির সাথে যদি আমরা উত্তর দিই আমাদের বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে যদি আমরা উত্তর দিই হয়তো শিক্ষকের মনটা একটু বলতে পারে আর আমরা একটু বেশি মার্ক গেইন করতে পারি তাই না তাহলে চলো আমরা একটা প্রশ্ন যেমন একটা প্রশ্ন দিয়ে দিলাম এই প্রশ্নটা দেখে আমরা কিছু প্রশ্ন সলভ করা ট্রাই করবো এখন তোমাদের মনে প্রশ্ন উঠতে পারে আপু আমরা গদ্যাংশ থেকে আপনি কেন আমাদেরকে প্রশ্ন দেননি আমরা কিন্তু মেনলি গদ্যাংশগুলো কি হয় গল্প টাইপের হয় আমরা কিন্তু সহজে ধরতে পারি যে এখানে কোন টপিক টপিক নিয়ে আলোচনা করা হচ্ছে এখানে কোন প্রশ্নটা কার সাথে কার চরিত্রের সাদৃশ্যটা আছে এটা কিন্তু আমরা বুঝতে পারি কিন্তু আমাদের সমস্যা কিন্তু হয় কবিতার ক্ষেত্রে কবিতাতে যখন আমরা যাই অনেক আমরা মূল বিষয়টা বুঝতেই পারি না এই জন্য আমি আজকে তোমাদের একটা কবিতা দিয়ে একটা প্রশ্ন সলভ করানোর ট্রাই করব তাহলে চলো আমরা টুকুস করে একটু পড়ে নিই উদ্দীপকটা আমরা চলি সম্মুখ পানে কে আমাদের বাঁধবে রইল যারা পিছুর টানে কাঁদবে তারা কাঁদবে ছিঁড়্ব বাধা রক্ত পায়ে চলব ছুটে রুদ্রে ছায়ে জড়িয়ে ওরা আপন গায়ে কেবলই ফাঁদ ফাঁদবে আমরা বুঝতে পারতেছি যে একটা এনার্জি এনার্জি একটা ভাব আছে তাই না তার মানে বলো তো আমাদের পাঠ্যবইয়ের কোন কবিতায় এই অংশটা মানে কোন কবিতার সাথে এটা মিলতেছে এক্স্যাক্টলি তুমি যেটা মনে মনে ভাবতেছি সেটাই আঠারো বছর বয়স কবিতার সাথে কিন্তু এটার একটা মিল দেখতে পাচ্ছি তাই না আমরা তো এই কবিতাটা আসলে মানে এখানে যে উদ্দীপকটা দেওয়া আছে এটার সাথে আঠারো বছর বয়স যে কবিতা আছে তার সাথে কিছুটা মিল রয়েছে এখন দেখি আমরা প্রশ্নগুলো একটু পড়ে নেই যে আঠারো বছর বয়স পদাঘাতে কি ভাঙতে চায় এটা কিন্তু আমাদের জ্ঞানমূলক প্রশ্ন এই বয়স জানে রক্তদানের পূর্ণ এ কথা তাৎপর্য ব্যাখ্যা করো আমাদের কি ক্ষ নাম্বার প্রশ্ন তারপরে গতে আছে যে আঠারো বছর বয়স কবিতার কোন দিকের সাথে সাদৃশ্য রয়েছে এবং আরেকটা দিক পাচ্ছি উদ্দীপকের বক্তব্য এবং আঠারো বছর বয়সের যে কবিতার যে ভাবগত মিল রয়েছে সেটা কোন অর্থে ইতিবাচক এবং সেটাকে তোমাকে তোমাকে বলা হয়েছে মূল্যায়ন করার জন্য এই টাইপের প্রশ্নগুলো আসে তোমার যুক্তি দাও যথার্থ কি না এরকম টাইপের প্রশ্নগুলো আসে না তো চলো এই জিনিসগুলো আমরা কীভাবে সুন্দরভাবে অ্যান্সার করব সেই জিনিসগুলো আমরা একটু দেখে নিই তাহলে চলো এক নম্বর প্রশ্ন কিন্তু আমি আগেই তোমাদেরকে বলে দিচ্ছি এটা একটা জ্ঞানমূলক প্রশ্ন এখানে এক লাইনের বেশি কিন্তু আমরা লিখবো না যদি যেহেতু এতে কি মার্ক করতে তো এতে কিন্তু আমাদের নম্বর আমরা এক নম্বরে কিন্তু আমরা নম্বর পাচ্ছি হচ্ছে একটাই না আমরা এখানে নম্বর পাচ্ছি এক তো এক নম্বরের জন্য তো আমরা অবশ্যই চার লাইন লিখবো না কি লিখবো যা চাইছে ঠিক সেই জিনিসটাই কিন্তু আমরা লিখে দিব বলছে আঠারো বছর বয়স পদাদাতে কি ভাঙতে চায় সবাই জানি আঠারো বছর বয়স পদাকাতে পাথর সমান বাধা কি করে ভাঙতে চায় এটা লিখতে কি তোমার এক মিনিটের বেশি সময় লাগবে আমি তো মনে করি যে লাগার কথা না তাহলে দেখো এখন এক নম্বরের জন্য আমরা এক লাইনে ঠিক যেই জিনিসটা চেয়েছে সেই জিনিসটাকে উপস্থাপন করব। এখানে একটা প্রশ্ন থাকতে পারে তোমাদের আপু আমরা কি শুধুমাত্র যা চেয়েছে যেমন বাংলাদেশের রাজধানী ঢাকা শুধু ঢাকা লিখলেই কি হবে এক্ষেত্রে একটা জিনিস আমি তোমাদেরকে সাজেস্ট করব একটু মাথায় রাখবে সেক্ষেত্রে কি বলতো আমাদের অনেক শিক্ষকরা এটা বলে থাকেন যেন আমরা ক নম্বর প্রশ্নের উত্তরটা শুধুমাত্র এক শব্দে না লিখি কারণ হচ্ছে তোমার দেখা যায় একজন শিক্ষক তিনি খুবই সুশীল মন মনের মানুষ তো তুমি একদম শুরুতেই কি করলে জাস্ট পাথর সমান বাধা ভাঙতে চাই এটা লিখে দিলে লেখার পর উনি বললো এই ছেলে তো খুবই ফাঁকি এই মেয়েটা তো খুবই ফাঁকিবাজ বাজ তো দেখা যায় পরবর্তীতে তুমি যতগুলো সৃজনশীল সুন্দরভাবে লিখো না কেন তোমার প্রতি যদি একটা খারাপ ধারণা তার ভিতর জন্মায় যায় তাহলে কিন্তু একটু ঝামেলা আছে তো তাহলে আমরা কি করব আমরা বুদ্ধিমানের কাজ এটা করব যে আমরা প্রথম লাইনটা যেহেতু আমাদের হাতে এক মিনিট সময় আছে আমরা পুরোটা লাইন লেখার ট্রাই করব তবে হ্যাঁ দেখা যায় অনেক সময় যে একদম শেষ পর্যায়ে আমরা চলে গেছি আমাদের হাতে একদম তুমি সময় আমরা সাতটা সৃজনশীল কমপ্লিট করতে পারছি না ওই সময়টাতে গিয়ে যদি তুমি জাস্ট এক শব্দে লিখে দাও উত্তরটা সেক্ষেত্রে কিন্তু শিক্ষক একটু মানবিক দৃষ্টিকোণ থেকে দেখবেন যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে হয়তো সময় পায়নি এই জন্য লাস্টের প্রশ্নটার এক শব্দে সে উত্তর দিয়েছে তাই না এটা করা যেতে পারে বাট আমি তোমাদেরকে সাজেস্ট করবো যেহেতু হাতে এক মিনিট সময় আছে আমরা এটা এক লাইনে লেখার ট্রাই করব ঠিক আছে খ নম্বর প্রশ্ন আমাদের খ নম্বর প্রশ্নে নম্বর কত বলতে হ্যাঁ দুই নম্বর আমরা এখানে কত পাচ্ছি দুই নম্বর এখন দুই নম্বরের জন্য কি দুই লাইন লিখবো এক নম্বরের জন্য তো আপু এক লাইন লিখলাম দুই নম্বরের জন্য কি দুই লাইন লিখবো অবশ্যই না দুই নম্বরের জন্য আমরা কত লাইন লিখবো কি লিখবো সেটা নিয়ে আলোচনা করার আগে আরেকটা কথা বলে দিই সেটা হচ্ছে আমরা কিন্তু সৃজনশীল রেখার ক্ষেত্রে আমাদের যারা শ্রদ্ধীয় শিক্ষক মণ্ডলীগণ তারা আমাদেরকে সাজেস্ট করে থাকেন যে যত নম্বর হবে ততটা ধাপ হবে অর্থাৎ স্টেপ হবে এক নম্বরের জন্য জাস্ট একটা স্টেপ দিয়ে দিলাম দুই নম্বরের জন্য দুইটা স্টেপ হবে তিন নম্বরের জন্য তিনটা স্টেপ হবে চার নম্বরের জন্য চারটা স্টেপ হবে আপু এখন এই স্টেপগুলোতে আমরা কী লিখবো চলো এগুলো নিয়ে আলোচনা করবো আমরা তো আমাদের এই খ নম্বর প্রশ্নতে থাকছে দুই নম্বর এবং সেক্ষেত্রে আমরা দুটো স্টেপেই সেটা লিখবো যেন আমাদের আমার দুই স্টেপেই সারা মার্ক দিতে বাধ্য থাকেন তো প্রথম স্টেপটা আমরা কিসের সের লিখবো জ্ঞানমূলক অ্যান্সার দিব জ্ঞানমূলক অ্যান্সারটা আমরা কীভাবে দিব প্রশ্নের ঠিক যা চেয়েছে সেটা যখন আমরা এক কথায় উত্তর দিয়ে দিব তখনই হচ্ছে সেটা জ্ঞানমূলক উত্তর হয়ে যাবে যেটা আমরা ক নম্বর প্রশ্নটি বলছে এই বয়স জানে রক্তদানের পূর্ণ এই কথার তাৎপর্যটা আসলে কি বলতো এই বয়স জানে রক্তদানের পূর্ণ মানে কি এই যে তারুণ্যের যে বয়সটা এই বয়সটাতে আমরা কি করি দেশ সেবায় নিজেকে আত্মনিয়োগ করি জনসেবা করে থাকি এই জিনিসগুলো কিন্তু আমরা কি একটু একটু কিন্তু মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছি কিছু একটা তাই না তো দেখো দেশ জাতীয় মানবতার শুভ সুন্দর ও কল্যাণে তরুণরাই রক্তমূল্য দিতে জানে এই লাইনটা দ্বারা কিন্তু এই অর্থটাই বুঝিয়েছেন এই যে যে অর্থটা বুঝানো হয়েছে যখন তুমি এক কথায় অ্যান্সার দিয়ে দিবা এখানে কিন্তু তুমি এক মার্ক পেতে বাধ্য তাই না তারপরে দেখো আমরা আবার পাচ্ছি আমাদের দ্বিতীয় স্টেপে চলে যাব এখন আপু আমরা দ্বিতীয় স্টেপে কী লিখব দ্বিতীয় স্টেপে হচ্ছে আমরা উত্তর হবে সেটা অনুধাবনমূলক এখন অনুধাবনমূলক উত্তরটা কি মানে এই যে প্রশ্নটা তুমি পড়লে এই প্রশ্ন সম্পর্কে তুমি কি জানো তোমার নিজস্ব অনুধাবনটা কি সেটা নিয়ে তুমি এ এতগুলো লাইন কিন্তু লিখতে হবে না এটা জাস্ট একটা ডেমো বললাম তুমি তিন থেকে চার লাইন যদি লিখে দাও এই যে আঠারো বছর বয়সের ছেলে ছেলেমেয়েরা যে জনসেবা নিজেদের আত্মনিয়োগ করে দেশের জন্য যে তারা কাজ করতে পারে তাদের এই সময়টাতে কি থাকে তাদের অন্য কি থাকে এই ব্যাপারগুলো যখন তুমি তিন থেকে চার লাইন লিখবে তাহলে কিন্তু এখানে এক নম্বর দিতে কিন্তু বাধ্য তাহলে বলো খ নম্বর প্রশ্ন থেকে কি কেউ তোমাকে দুই মার্ক থেকে এক মার্কও কাটতে পারতেছে পারতেছে না কিন্তু তাহলে আমরা আমরা কি হলো ইজি হয়ে গেল না তাহলে খ নম্বর প্রশ্নতে আমাদের কয়টা স্টেপ থাকতেছে দুইটা স্টেপ থাকতেছে এক নম্বর হচ্ছে আমাদের জ্ঞানমূলক প্রশ্ন আমরা জ্ঞানমূলক অ্যানসার দিব আর দুই নম্বর হচ্ছে আমাদের অনুধাবনমূলক অ্যান্সার দিব চলো তাড়াতাড়ি আমরা চলে যাই গ নম্বর প্রশ্নে গ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে উদ্দীপকের ভাবার্থের সাথে আঠারো বছর বয়স কবিতার কোন দিকের সাদৃশ্য সাদৃশ্য মানে কি কোন দিকটার মিল আছে সে মিলটা তোমাকে খুঁজে বের করতে বলছে এখন আপু আমরা গ নম্বরে তো তিনটা স্টেপ দিব যেহেতু তিন নম্বর আপু আমরা কি কী স্টেপ দিব হ্যাঁ এক নম্বরে থাকবে জ্ঞানমূলক ওই যে আগের যে দুটো আমরা করেছিলাম সেই দুটাই ফলো করব। এক নাম্বারে থাকবে আমাদের জ্ঞানমূলক দুই নম্বরে থাকবে আমাদের অনুধাবনমূলক এবং তিন নম্বরে আমাদের থাকবে প্রয়োগমূলক এখন সেটা কি তাই নিয়ে আলোচনা করবো জ্ঞানমূলক অ্যান্সার যেটা আগে বলেছিলাম যা চেয়েছে তার এক্স্যাক্ট অ্যান্সারটা দিয়ে দিবা উদ্দীপককে ভাবার্থের সঙ্গে আঠারো বছর বয়স কবিতার সব বাধা অতিক্রম করে দুর্বার গতিতে এগিয়ে যাওয়াটাই সাদৃশ্য পেয়ে যে দিকটা সাদৃশ্য পাচ্ছে সেটা যদি তুমি এক কথা লিখে দাও এখানে তোমার এক মার্ক পেতে তুমি বাধ্য এখন অনুধাবনমূলক প্রশ্নতে আমি কি বলেছিলাম এই জ্ঞানমূলক প্রশ্নটা যে উত্তরটা তুমি লিখলে সেই সম্পর্কে তুমি তোমার পার্সোনাল অভিমতটা কি অনুধাবনটা কি তাই নিয়ে যখন তুমি দুইটা লাইন অন্তত লিখবে তখন কিন্তু কি হয়ে যায় সেটা অনুধাবনমূলক অ্যান্সার হয়ে যায় যেমন এই যে সকল বাধা অতিক্রম করে আমরা দুর্বার গতিতে মানে এগিয়ে চলি কেন চলি দেশের জন্য মানুষের জন্য চলি এই ব্যাপারগুলো নিয়ে যখন তুমি দেখো সুন্দরভাবে দুইটা লাইন লিখে দিবে এটা কিন্তু তোমার অনুধাবনমূলক প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে এখানে কিন্তু তুমি দুই মার্ক গেইন করে ফেলছো অলরেডি তিন নাম্বার ধাপে আমার থাকছে হচ্ছে তোমার কি প্রয়োগমূলক তাই না এই যে এখানে লেখা আছে প্রয়োগমূলক থাকছে আমাদের তিন নাম্বার ধাপে তিন নাম্বার হাত আপু প্রয়োগমূলক প্রশ্নের এখন আমরা এখানে কি অ্যান্সার লিখবো হ্যাঁ এই যে সাদৃশ্যের যে ব্যাপারটা উদ্দীপকের সাথে তোমার পাঠ্যবইয়ের যে একটা মিল আছে অথবা একটা অমিল আছে এই যে সাদৃশ্য বৈসাদৃশ্য সেটাকে তুমি যখন লজিক দেখাবা হ্যাঁ আমি মনে করি যে উদ্দীপকে এই এই জিনিসটা নিয়ে আলোচনা করা হয়েছে এবং আমার পঠিত বইয়ে হচ্ছে এই কবিতায় এই বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে তাহলে আমরা সুতরাং বলতে পারি যে উদ্দীপকের এই বিষয়ের সাথে আমার এই বইয়ের এই বিষয়ের একটা মিল রয়েছে এই যে তুমি তোমার যুক্তিটা কি করলা উপস্থাপন করলা তুমি কি তোমার কর যুক্তি না একান্তই এটা হচ্ছে তুমি দুটো ব্যাপারের ভিতর কি করলা এই ব্যাপারটাই হচ্ছে আমাদের প্রয়োগমূলকের হবে তাহলে এখানে তো এক মার্ক দিতে বাধ্য এখন বলো যে গ নাম্বার প্রশ্ন থেকে কেউ তোমাকে তিন মার্ক থেকে এক মার্কও কেউ কাটতে পারবে অবশ্যই কিন্তু পারবে না তাই না তাহলে চলো তাড়াতাড়ি চলে যায় এখন আমাদের ঘ নাম্বার প্রশ্নে ঘন্টার নম্বর কত চার নম্বর হবে হবে ধাপ কি কি থাকবে আগের তিনটা থাকবে বাকি একটা যোগ হবে আগে কী কী থাকবে জ্ঞানমূলক থাকতেছে তারপর থাকতেছে হচ্ছে আমাদের অনুধাবনমূলক প্রয়োগমূলক আরেকটা যোগ হবে সেটা হচ্ছে উচ্চতর দক্ষতা উচ্চতর দক্ষতা কিভাবে লিখবো সেটা নিয়ে আলোচনা করবো চলো উদ্দীপকের বক্তব্য ও আঠারো বছর বয়স কবিতার যে ভাবগত মিল রয়েছে তা কোন অর্থে ইতিবাচক সেটার যে ভাবার্থটা সেটাকে তোমাকে মূল্যায়ন করতে বলা হয়েছে এখন ইতিবাচক দিকটা কি সেই ইতিবাচক দিকটা কিন্তু এক্স্যাক্ট তুমি জ্ঞানমূলকের অ্যান্সারে লিখবা আঠারো বছর বয়সে তরুণরাই যে নতুন জীবন ও স্বপ্ন রচনা করে এই বয়স জাতীয় জীবনের চালিকা শক্তি এই বয়সে সেই শক্তি এবং সৃজনশীল কর্মের যে এই যে তোমার আঠারো বছর বয়সের শক্তি এবং সৃজনশীল যে প্রতিভাটা হ্যাঁ সৃজনশীল কর্মের প্রতি যে প্রতিভা এই জিনিসটাই তো একটা ইতিবাচক দিক তাই না যদি এখানে একটু বড় করে লিখছে গাইডের ভিতর তো অনেক কিছু থাকে এটা আমি গাইড থেকেই লিখছি মূলত তো হচ্ছে দেখা যায় বা তুমি তোমার গাইডের সমান তো লিখতে পারবা না তুমি তোমার মতো করে এই যে দেখো সেই তারুণ্যের শক্তি এবং সৃষ্টিশীল কর্মের যে একটা দিক নিয়ে আলোচনা করেছে এটা কিন্তু উদ্দীপকের সাথে আমার পাঠ্য বইয়ের কি আঠারো বছর বয়সের একটা ইতিবাচক দিক এটা তুমি করে অলরেডি এক পেয়ে এখন সেই যে তোমার তারুণ্যের শক্তি সৃজনশীল কাজের প্রতি যে তারুণ্যের একটা আগ্রহ থাকে সেই আগ্রহটা নিয়ে তুমি হয়তো দুই একটা কথা বললা তোমার অনুধাবনটা কি সেটা নিয়ে বললা অলরেডি তুমি কিন্তু এই অনুধাবনমূলক প্রশ্নতে আরো এক নম্বর পেয়ে যাচ্ছ প্রয়োগে কি পাচ্ছ প্রয়োগে হচ্ছে আমি যেটা বললাম উদ্দীপকের যে ইতিবাচক দিক এবং তোমার পাঠ্যবইয়ের যে ইতিবাচক দিক দুই ইতিবাচক দিকের ভিতর তুমি একটা তুলনা করলে সুন্দরভাবে একটা তুলনা করে উপস্থাপন করলে সেটা হয়ে যাবে তোমার প্রয়োগমূলক প্রশ্নের অ্যানসার তুমি অলরেডি কি পেয়ে গেছ তিন নম্বর পেয়ে গেছ তারপরে দেখো এখন উচ্চতর দক্ষতাতে আমরা কি করব। আমাদেরকে অনেক সময় বলা হয় থাকে মূল্যায়ন করো যথার্থ কিনা মানে তোমার অভিমত দাও তুমি কি মনে করো এরকম টাইপের কিছু প্রশ্ন আসে তাই না তো সেক্ষেত্রে হচ্ছে তোমার একান্তই নিজের যে মতবাদটা সেটা তোমাকে দিতে হবে যে হ্যাঁ আমি মনে করি যে আমাদের এই এই বয়সটাতে আমরা কি করে থাকি আমরা তরুণদের রক্ত অনেক গরম থাকে আমরা অন্যায়কে কি করতে পারি না একদমই প্রশ্রয় দিতে পারি না আমরা কি করে থাকি আমরা অনেক আমাদের ভিতরে একটা শক্তি কাজ করে হ্যাঁ সেটা ইতিবাচক শক্তি খারাপ শক্তি না কিন্তু তারপর সৃজনশীল কর্মের প্রতি আমাদের একটা ঝুঁক বেড়ে যায় এই যে সম্ভাবনাগুলো এই সব কিছু মিলে আমি বলতে পারি উদ্দীপকের সাথে আমার পার্থবের কবিতার একটা ইতিবাচক দিকের সাদৃশ্য রয়েছে এই যে তুমি তোমার অভিমতটা দিলে এই যে তুমি তোমার নিজের যুক্তিটাকে উপস্থাপন করলে সেটাই হচ্ছে একটা উচ্চতর দক্ষতার পরিচয় এবং সেটাই হচ্ছে এখানে আরও এক নম্বর বলো তো এইভাবে যদি চারটা ধাপে অ্যান্সার করো তোমার চার মাস থেকে টিচাররা কি এক মার্ক কাটতে মানে ওনারা কি বাধ্য একদমই না তুমি এমন সময় দেখা যায় অনেকে আমরা দশে কিন্তু পাই না কিন্তু এই স্টেপগুলো যদি তুমি ফলো করে সাতটা সৃজনশীল যদি একই ধাঁচে যেতে পারো ইনশাল্লাহ ভালো একটা কিছু করার কিন্তু সম্ভাবনা রয়ে যাচ্ছে তাই না তো তোমাদের এই বহুল প্রতীক্ষিত অনেক প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করবা তোমার জুনিয়রদের সাথেও সেটা শেয়ার করতে পারো কারণ সবারই সৃজনশীল প্রশ্ন সমাধান করার ট্রিক্সগুলো জানা দরকার সবাই সবার মাঝে কী করে দিবে শেয়ার করে দিবে তারপরেও যদি কিছু বুঝতে না পারো অবশ্যই সেটা কমেন্টে জানাবে সবাই ভালো থাকো সুস্থ থাকো অনেক অনেক শুভকামনা সবার জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লা